আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি পদার্থ আছে যার এক গ্রামের দাম প্রায় 52 ট্রিলিয়ন 500 কোটি ডলার? এটা সোনা নয়, হীরাও নয়। এটি হলো অ্যান্টিম্যাটার, এমন এক পদার্থ যা সারা বিশ্বকে বদলে দিতে পারে। কিন্তু কেন এটি এত মূল্যবান? আসুন রহস্য উদ্ঘাটন করি। অ্যান্টিম্যাটার এমন এক পদার্থ যেখানে সাধারণ কণাগুলোর বিপরীত চার্জযুক্ত কণাগুলো থাকে। যখন অ্যান্টিম্যাটার এবং ম্যাটার একসঙ্গে আসে, তখন তারা একে অপরকে ধ্বংস করে এবং এতে অবিশ্বাস্য শক্তি উৎপন্ন হয়। অ্যান্টিম্যাটার তৈরি করা খুবই কঠিন। এর জন্য উন্নত পার্টিকেল অ্যাক্সিলারেটরের প্রয়োজন এবং এটি তৈরিতে বিপুল পরিমাণ শক্তি ও প্রযুক্তি লাগে। এক গ্রাম অ্যান্টিম্যাটার তৈরি করতে প্রায় 52 ট্রিলিয়ন 500 কোটি ডলার খরচ হয়। অ্যান্টিম্যাটারকে ভবিষ্যতের মহাকাশ ভ্রমণের জন্য ব্যবহার করা যেতে পারে। কল্পনা করুন, একটি অ্যান্টিম্যাটার চালিত মহাকাশযান কয়েক সপ্তাহে মঙ্গল গ্রহে পৌঁছে যাবে। এটি ক্যান্সার চিকিৎসার জন্য গবেষণা করা হচ্ছে, যেখানে অ্যান্টিম্যাটারের শক্তি ক্যান্সারের কোষ ধ্বংস করতে পারে। অ্যান্টিম্যাটার আমাদের ভবিষ্যৎ বদলে দেওয়ার সম্ভাবনা রাখে। এটি মহাকাশ অন্বেষণকে দ্রুততর করতে পারে, রোগ নিরাময়ে ভূমিকা রাখতে পারে এবং আমাদের শক্তি সংকট সমাধান করতে পারে। কিন্তু এর ব্যয় এবং বিরলতা এটিকে এখনও মানুষের ধরাছোঁয়ার বাইরে রেখেছে। তাহলে বলুন, আপনি কি মনে করেন এই দামি পদার্থে বিনিয়োগ করা উচিত, নাকি এটি আমাদের নাগালের বাইরেই থাকবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন চমৎকার বিজ্ঞানভিত্তিক বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Fact Strom বাংলা।